এই সময় সে যে পাঁচশো টাকা বৃত্তি পেয়েছিল তাতেই অনেক সন্তোষ। তখন পাঁচশো টাকা দিয়ে এক সেট বই কিনেও টাকা বাঁচত, আর আমরা এখন এক হাজার টাকা দিই একটা বইয়ের দামই হয় না। তা আমাদের চিন্তা ভাবনা আর তখনকার মানুষের চিন্তা ভাবনার মধ্যে পার্থক্যটা দেখো কীরকম। তখনকার শিক্ষা এখনকার শিক্ষার মধ্যে পার্থক্য কীরকম। আজকে সেই আসিফউদ্দিন নিজে প্রতিষ্ঠিত হয়ে তার সন্তান মেডিকেলে পড়তেছে, তাহলে কতটা আন্তরিকতার সাথে সেই বৃত্তির অর্থটা কাজে লাগিয়েছে। আমরা চাই যারা বৃত্তি এখান থেকে নিবে তারা এটা ধরে রাখুক, তাদের জীবনে সফলতা আসুক, তাদের বংশধরদেরও সফলতা আসুক, শিক্ষার গুণগত মান উন্নত হোক, এটাই আমরা চাই। আমাদের আর কিচ্ছু চাওয়ার নেই তোমাদের কাছে। যাই হোক, আমাদের মাঝে একটু দেরিতে হলেও উপস্থিত রয়েছেন অত্র কমিটির আরেকজন উপদেষ্টা জনাব সঞ্জীব কুমার মিত্র, যাকে আমরা মানু কাকা হিসেবে চিনি। এখানে সমাপনী বক্তব্য আমি আর মানে দীর্ঘায়িত করবো না, তোমাদেরও ধৈর্যচ্যুতি ঘটাবো না। সবশেষে সমিতিকে যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, আমার বাবা সহ মরহুম আবুল কাশেম চেয়ারম্যান সাহেব, আবুল সদাগর সাহেব, আইয়ুব আলী মেম্বার সাহেব, জনাব আব্দুল বারী মাস্টার সাহেব সহ আরও যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য আমরা একটু দোয়া করবো। দোয়া করে তোমাদের বৃত্তির টাকাটা আমরা দিয়ে দেবো। আর আর সেই সাথে এই পর্যায়ে আমাদের সবার জন্য, যারা আমরা জীবিত আছি তাদের জন্য এবং যারা এই সমিতির সঙ্গে সংশ্লিষ্ট পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া করা হবে। দোয়া অনুষ্ঠান পরিচালনা করছেন দোয়া অনুষ্ঠান পরিচালনা করছেন ফায়ার পিয়ারিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ জনাব আসিফউদ্দিন।
এইবার ভেট প্রকাশের ইচ্ছা করছি। আমরা এখন সব অচল হয়ে গেছি, আর পারবো কিনা এটা বলার মালিকই জানেন। যাও, অনেক আলোচনা ছিল, তোমাদের শিক্ষণীয় ছিল, আলোচনা ছিল, কিন্তু তা করতে পারলে যাবে। তবে আমি আশা করবো একটাই, আমাদের যে লক্ষ্য, সে লক্ষ্যটা হচ্ছে এই, তোমরা এই যে আজকে আমরা যে তোমাদের উপহারটা দেবো, এটা কিন্তু অমূল্য, কিন্তু করা যাবে সহজে।
এটা তোমাদের মনে করতে হবে, এটা টাকা নয়, এটা তোমাদের আশীর্বাদ, এটা তোমাদের একটা লক্ষ্য আলো। এই আলো কিন্তু তোমরা চলবে, এটা লক্ষ্য করে চলবে। আমি কিন্তু কোথা করে এটা পাই, কোথা করে পাই, এবং আমাকে তাহলে ভালো হতে হবে। কে পায় কে পাস? যারা ভালো মেধাবী, চেষ্টা করে পড়ে, তারাই পায়। তা তোমাদের কি করতে হবে? এটাকে ধরে রাখতে গেলে তোমাদের সবসময় এই আলোকে লক্ষ্য করে চলতে হবে। আমি আমার বক্তব্য নির্ধারিত করবো না, বললাম বহু কিছু বলার ছিল, বহু কিছু বলার ছিল, বহু ইতিহাস তোমাদের শেখার ছিল। এখন তোমরা অস্থির হয়ে গেছো, ছেলেমেয়েরা কথাবার্তা বলতেছে। যাও, আমি সমিতি এবার শুভকামনা করে এবং এই সমিতির পিছনে যারা শ্রম দিচ্ছেন তাদের জন্য এবং যারা চলে গেছেন তাদের জন্য, সবার জন্য আমি সৃষ্টিকর্তার জন্য মঙ্গল কামনা করতেছি। আমি।
একটা মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান, এটা আমি একটা প্রস্তাব রাখছি, আপনারা ভেবে দেখবেন।
বলে মনে করি যারা এর পিছনে যারা শ্রম, মেধা, অর্থ দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে হায়াতে তয়্যিবা, সিহাতে কামিলা দান করুন। আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিআন হালালান ওয়া হায়াতান তাইয়্যিবাতান। রাব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা সামিউদ দুআ। রাব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা সামিউদ দুআ। রাব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা সামিউদ দুআ। রাব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। ইয়া কাশিফাল মাকরুব ফাররিজ হাফিজ সালিহা। রাব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা সামিউদ দুআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এ এ-
এরপরে আমি সিদ্ধার্থ কুমার বর্মন, ফায়ারহাট উচ্চ, মিফতাহুল ইসলাম ফাহিম, মিফতাহুল ইসলাম ফাহিম তার পিতা গ্রহণ করছেন অনুদান।
ও এদিকে।
এরপরে দেব হাসান, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ফায়ারহাট উচ্চ, সাফরিয়া ইয়ামিন সাফিন, তাফসিরুল ইসলাম, পিতা নূর মোহাম্মদ, ভায়ারহাট বিদ্যালয়।
চাপামধুপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। আক্তার রুবি, চাপামধুপুর বালিকা উচ্চ বিদ্যালয় মহাবিদ্যালয়। এরপরে আছে সুমাইয়া আক্তার শিমু, পিতা মোহাম্মদ শাহ আলম, তিনি পিতা।